আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এগুলো সব যশোরের লতিরাজ বাড়িয়া কচুর চারা যা আজকে ডেলিভারি করা হচ্ছে। এই যে গাইবান্ধা, এই যে দেখতে পাচ্ছেন এক বস্তা দুই বস্তা 2000 চারা। এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন গাইবান্ধা, এটা কোনাবাড়ি, এই যে দেখতে পাচ্ছেন কোনাবাড়ি, এই যে দেখুন। আর এটা হলো বাগেরহাট, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বড় বস্তা, সব থেকে বড় বস্তা, হাই বস্তা। এই সবগুলো চারা পাঠানো হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। যে দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য চারা হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব কচুর চারা, এগুলো সব কচুর চারা। তো আমাদের এই জায়গা থেকে সারা বাংলাদেশে এই সকল কচুর চারা ডেলিভারি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, আমি দূরের থেকে দেখাচ্ছি, এই যে দূরের থেকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন চারাগুলো দেখেন, এই যে চারাগুলো দেখেন, এই দেখেন। আপনারা আমাদের থেকে এখন চারা নিয়ে রোপণ করতে পারবেন। এই চারাগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। তো এই ভিডিওর মাধ্যমে জানালাম যে বর্তমান আমরা চারা ডেলিভারি আবারও শুরু করেছি ঈদের পর থেকে। যাদের চারা লাগবে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন, ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।